প্রিয় ভাইয়েরা আমার, আপনার জন্য একটি ভয়েস নিয়ে এসেছি, অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ বলার জন্য, তাই বলতে এসেছি। একজন সৎ মেম্বার, একজন নিষ্ঠাবান মানুষের সঙ্গে মিলেমিশে কাজ করে, রোডের কাজ, যে কোনো কাজ, সব কাজ, এবং লেবারের সাথে মিলেমিশে এবং গরিব দুঃখী সবার সঙ্গে মিলেমিশে সে প্রতিনিধিত্বের দায়িত্ব পালন করছে। এমন এক মেম্বারের সাথে আপনি আজকে পরিচয় করে দিব। উনি হলেন আমাদের রিপন মেম্বার, দুলদিয়া ইউনিয়নের এই 9 নং ওয়ার্ডের মেম্বার, বাগজোরকান্দি, পাটদিয়াকুল এবং নকলা গ্রামের প্রতিনিধি। উনি অনেকগুলি কাজ করেছে, ভালো কাজ করেছে বিগত সরকারের আমলে, বর্তমান সরকারের আমলে, আপনারা অবশ্যই দেখেছেন। আর এই যে এই কাজগুলি করতেছে, রোডের কাজগুলি করতেছে, উনি সরকার থেকে মেধার দ্বারা, ওনার মেধার দ্বারাই কাজগুলি বের করে আনছে এবং কাজগুলি করছে, পরিচালনা করছে, একদম নিষ্ঠার সাথে কাজ করছে। দেখেন কেমনভাবে কাদার মধ্যে, কেমন কাদার মধ্যে নিজের হাতে লেবারদের সাথে মিলেমিশে নিজের হাতে ময়লা পরিষ্কার করছে, রোড বানাচ্ছে। এমনই একজন নিষ্ঠাবান, আমরা আশা করি যে সর্বদাই আমাদের সঙ্গে থাকে, সর্বকালীন যেন আমাদের কাছে এমন একজন সৎ নিষ্ঠাবান মেম্বারকে যুগে যুগে পাই, এই আশায় আমরা করছি। তো এমন মেম্বারকে আমরা অবশ্যই হাতছাড়া করব না। তাই আমরা অবশ্যই এরকম একজন সৎ নিষ্ঠাবান মেম্বারকে আমরা যুগে যুগে চাই, যে যিনি বর্তমানে সততার দিকে বাংলাদেশের র‍্যাঙ্কিং নাম্বার 1-এ চলে যাচ্ছে, 1 নাম্বার র‍্যাঙ্কিংয়ে চলে যাচ্ছে। অবশ্যই আমরা আরও ওনাকে আরও উপর সহযোগিতা করব, উপরে উঠিয়ে দিব, এবং যেন উনি নিষ্ঠার সাথে আরও যুগে যুগ কাজ করতে পারে আমাদের সাথে, আমাদের প্রতিনিধিত্ব দায়িত্ব যেমন নিষ্ঠার সাথে পালন করতে পারে। তাই আমরা যুগে যুগে এমন রিপন মেম্বারের মতো লোককে আমরা অবশ্যই চাই। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে লাইক করে জানাবেন।